আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম ফেস লাগাইন না, এখন আপনি কি নিয়ে আইছেন হুজুরের লাগি?
জি।
ভাই, একটু পিছন যান, হ্যাঁ?
জি না, নেন। আপনারা হকলতে মিল্লা খাইয়েন।
কিসের জন্য?
আমি দিচ্ছি, আমার মন থেকে আমি দিচ্ছি।
না, আপনারে কইছি যে মুরালি আনতেন?
না, আমি খাইতারি।
খাইতেন, আপনি খাইবেন, আর অন্য জিনিস খাইবেন, নরম জিনিস খাইবেন, মিষ্টি খাইবেন, এরপরে
অন্য জিনিস তো নাই।
নাই, মিলাইবেন।
বুঝছেন? আল্লাহ
তুতা ভাই দিয়ে আপনার বিচার দিলাইলো, তো সহাইলো।
হ্যাঁ, দেখ, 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 মজা লাগ।
হ্যাঁ?
নেন।
মানে আপনি ভর্তি হইছেন নি? আচ্ছা, লন, হুজুর, লন।
আমি মন থেকে দিছি।
মাহি কই? ভর্তি হইছেন?
দোয়া করবেন।
হ্যাঁ? কেন?
মানে, আপনারা এই ভিডিও ছাইরেন না। আমি আপনারারে আমি কই, আপনারা ছাইরেন না, আল্লাহর দ্বারা আমি কই, ধর্ম লাইকা কই।
কোন ভিডিও ছাড়তো না, কোনটি?
ওই আমার আগেরটি।
আগেরটি?
আগেরটি ছাড়লে মন খারাপ হইব। একটারে কইলে আমি গাইলাই দিছি।
না, গালাগালি করেন না, হাজির সাহেব মানুষ।
হাজির সাহেব, হাজির সাহেব, আমার ছেলে সেতুডে এমনি হই।
তে সেতুডে আপনি আগে যে গান গাইছেন?
কি আর আগে হ্যাঁ ঢং করতো হয়, বিয়াই একটা গান কর।
মানে আমরা
পরে আমি কইলাম, পরে জানি আমি ভিডিও ছাড়িয়ে দিব, এইটা তো আমি জানি না।
ও, আচ্ছা, যাক, ওখানে আপনার কথা হইলে গিয়া, মানে আগে ভিডিওটি ছাড়তো না নাকি, এই তো?
হ্যাঁ। লইব।
কি ছাড়লে?
অবস্থাটাই লইব।
ভিডিও ছাড়লে?
আর মোবাইলটা আমি ভাঙ্গু।
হ্যাঁ।
ঠেন্না দা।
আচ্ছা, যাক।
আমি বিদেশ এর বাক্স তো চিনি না।
আচ্ছা, যাক, অনেক কথা হইলে গিয়া আমি বলে দিছি, যারা ভিডিও ছাড়ে, সবার বলে দিছি যে মামুর আগে ভিডিওগুলা যাতে না ছাড়ে। তা মামু দেখলে কষ্ট পায় মনের মধ্যে, আমরাও কষ্ট পাই। আমরা যারা দর্শক আছে না, এই দিয়ে দিয়েছেন, যারা আপনার দর্শক আছে, যারা আপনার ভিডিওগুলা দেখে সবসময়, আপনার ফলো করে, এরাও কষ্ট পায়। মানে আজকে বছর শুরুতে, শুনেন, শুনেন।
শেষ। হ্যাঁ, শেষ বছর।
শেষ না, ইংরেজি মাসের শুরু।
ওই ইংরেজি মাসের শুরু।
হ্যাঁ, মানে এই বছর আমরা নতুন করে আবার ভর্তি করতেছি।
নতুন করে আমরা ভর্তি করতেছি।
মানে আমরা যারা ভিডিওগুলো শোনেন, যারা আপনার ভিডিও দেখে, এরা একটা শুভেচ্ছা দিলান।
শুভেচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে নতুন বছর প্রথম সালাম দিছেন সবার নাকি?
হ্যাঁ।
আচ্ছা,
আমি দিছি, আমার মন থেকে, মন থেকে আমি দিছি।
তুতা ভাই দিছে না তো?
সাধনা আমি দিছি।
হ্যাঁ?
সাধনা আমি দিছি।
আপনি কি কারে ভর্তি করতে? ভর্তি হয়েছেন নি? তো অন না কেন? আমার আম্মা টেহা দেয় না? এই লেডি, আপনি দাঁড়ান, দাঁড়ান। দিব, আপনার আম্মা আইসেন কইছে। আপনি ভর্তি হয়েছেন? আপনার বয়স কত? হ্যাঁ? আপনার 2 বছর? 2 বছর ভর্তি হইতে আইছেন? আপনার আব্বা কি করে? কাম করে। কি কাম করে?
ভালো করে।
ভালো করে। আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ? তানিশা। তানিশা, মাশাআল্লাহ, সুন্দর নাম। দৈনিক আইয়েন, বুঝছেন নি? দৈনিক আইবেন। রিফাত ভর্তি হইছেন নি?
জি।
কোন ক্লাসে?
দ্বিতীয়।
দ্বিতীয় শ্রেণী?
জি।
মাশাআল্লাহ। আনোয়ার মামু কোন শ্রেণী ভর্তি হইছে?
শিশু শ্রেণী।
হ্যাঁ?
শিশু।
মামু কোন শ্রেণী ভর্তি হইছেন?
শিশু শ্রেণী।
কি?
শিশু শ্রেণী।
শিশু শ্রেণী না, শিশু শ্রেণী।
শিশু।
হ্যাঁ, মাশাআল্লাহ।
ও, আমি ঘরের ভিতরে।
ঘরের ভিতরে?
ঘরের ভিতরে নাকি বাইরে?
আসলে আপনারা দেখতে পারতেছেন আমাদের ভর্তি কার্যক্রম চলতেছে। মাশাআল্লাহ, অনেকে ভর্তি হচ্ছে। যেহেতু আমাদের নুরানি মাদ্রাসা ইংরেজি মাসে হিসাবে চলে, এই হিসাবে জানুয়ারি মাসে আমাদের ভর্তি, এই ভর্তি মাস। তুতা ভাই ভর্তি হয়েছেন?
জি, ভর্তি হয়েছি।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে অনেকেই ভর্তি হয়ে গেছে, আর অনেকে ভর্তি হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তুতা ভাই, কোন ক্লাসে ভর্তি হইবেন? কোন ক্লাসে ভর্তি হইবেন?
শিশু শ্রেণী।
আপনি শিশু ভর্তি হইবেন?
আমিও শিশু।
দেখা যাবে না এই বছর কেডা পাস করে, হইলে আবার আগুইরা। তুতা ভাই না আনোয়ার? দেখা যাবে না। আনোয়ার, আপনি কি দেখেন?
আমি বাইরে।
কি?
আমিও বাইরে।
মামু দিকন, আনোয়ার মামু।